চার দেওয়ালের ভিতর থাকতে থাকতে সারাদিন একই রকম কাজ করতে করতে একদম একঘেয়েমি চলে এসেছিল। আপনাদের ভাইয়াকে বললাম যে আজকে দূরে কোথাও নিয়ে না যান, খুব কাছ থেকে হলেও আমাকে আর আমার ছেলেকে ঘুরায় নিয়ে আসতে হবে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর উনি বলল যে ঠিক আছে, তোমরা তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমরা বাইরে যাব। আমি আর আমার ছেলে তো মহা খুশি। আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করার পর বের হয়ে গিয়েছি। আমরা খুব সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম, জায়গাটা অনেক বেশি সুন্দর। তো আমি আপনাদেরকে আরেকটা বিষয় শেয়ার করতেছি, সেটা হচ্ছে আমাদের এখানে একজন খুব পরিচিত মুখ আসতেছে আঠাশ তারিখ, মানে আজকের ভিডিওটা হচ্ছে সাতাশ তারিখের, তো আজকে তো আঠাশ তারিখ, আজকে উনি আসতেছেন দীর্ঘ নয় বছর পর নিজ এলাকায় নিজ বাড়িতে আসতেছেন আজকে। সবাই এত বেশি খুশি। তিনি হচ্ছেন আর কেউ নয়, আমাদের সকলের প্রিয় সালাউদ্দিন আহমেদ, সাবেক মন্ত্রী, আমাদের চকরিয়া পেকুয়ার গর্ব, কক্সবাজারের গর্ব। তো উনি আসতেছেন আজকে আঠাশ তারিখে, তাই সবখানে খুব সুন্দর করে সাজিয়ে ফেলেছেন। দেখেন কত সুন্দর করে গেট দিয়েছে। আমি তো খুব অল্প গেট আপনাদের সাথে শেয়ার করতেছি, কিন্তু পুরা রাস্তায় একদম এমন। ওনার বাড়ি যেখানে পেকুয়া, সেখানে হচ্ছে আমার বাবার বাড়ি, সেখানে আরও অনেক সুন্দর হচ্ছে। যদি সময় সুযোগ হয়, যদি ভিডিও আমি সংগ্রহ করতে পারি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কত সুন্দর করে সাজানো হয়েছে সেটা। যাই হোক, আমরা চলে যাচ্ছি আমাদের সেই সুন্দর জায়গায়। দেখতে পাচ্ছি রাস্তাটা কত সুন্দর ছিল মাশাআল্লাহ। তো আমরা চলে গিয়েছি সেই স্থানে। আমার ছোট ভাইকেও ডেকে নিয়েছিলাম, সে তো কাপ্তাই থাকে, সেখান থেকে এসেছে, এখনো যাওয়া হয়নি, আন্দোলনের সময় চলে এসেছিল আর কি। তো ভাবলাম ওকেও ডেকে নিই, ওকেও ডেকে নিয়েছি। মাশাআল্লাহ জায়গাটা অনেক বেশি সুন্দর। এখানে খুব ফানি থাকে সবসময়, এখানে তো আশেপাশে কোনো বাড়িঘর নেই, তো এখানে যখন ফানি থাকে তখন প্রচুর নৌকা থাকে, নৌকাতে মানুষ অনেক ঘোরাঘুরি করে, তাই জন্য আমরাও চলে গিয়েছিলাম নৌকার ছড়ার জন্য আর কি। কিন্তু গিয়ে দেখি সেখানে পানি ছিল না, খুব কম। কিন্তু আমার ছেলেকে যেহেতু বলেই গিয়েছিলাম যে আমরা নৌকাতে চড়বো, তো সেহেতু ওকে তো একটু চড়াতেই হবে। তো হুট করে দেখি খুব বৃষ্টি চলে এসেছিল। আমরা সেখান থেকে হেঁটে একটু দূরে যাব, এখানে হচ্ছে রেল লাইন আছে একটা, তার পাশে আমরা একটু ওয়েট করব যাতে বৃষ্টিটা কমে যায়। তো সেখান থেকে আপনাদেরকে শুধু ভিউটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তবে ভিডিওতে দেখা যাচ্ছে না। দেখেন চারপাশের জায়গাটা কত সুন্দর লাগতেছে, একদম সবুজে ঘেরা, তার উপর আবার বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তো গাছপালা আরো বেশি সুন্দর হয়ে গিয়েছে, তার সাথে আকাশ। তবে আজকে আকাশ মোটামুটি পরিষ্কার ছিল, কারণ সকাল থেকে বৃষ্টি হয়নি, আসরের সময় একটু বৃষ্টি হয়েছিল।
এরপরে কিন্তু খুব সুন্দর একটা রংধনু দেখা গিয়েছে আকাশে। আমার ছেলে রংধনু দেখে মহা খুশি। আর এই রেল লাইনটা হচ্ছে নতুন যেই কক্সবাজার এবং ঢাকার সাথে যে রেল লাইন হয়েছে সেটাই। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ওই যে দেখতে পাচ্ছেন দূরে আকাশে খুব সুন্দর রংধনু দেখা যাচ্ছে, একদম স্পষ্ট করে দেখা গিয়েছিল, তবে ভিডিওতে কেন জানি না অত ভালো করে দেখা যায়নি, তবে দেখতে খুব ভালো লাগতেছিল আর কি রংধনুটা। আমাদের এদিকে বলে রংধনু উঠলে নাকি আর বৃষ্টি হয় না, আপনাদের ওদিকে এটা বলে কিনা আমি জানি না, রংধনু উঠলে যে আর বৃষ্টি হয় না। তো আমরা বলতেছিলাম যে রংধনু উঠে গিয়েছে, এখন আর কোনো ভয় নেই, কোনো বৃষ্টি হবে না। তো আমার ছেলেকে আমরা একটু ওখানে নৌকাতে ঘোরাতে পারবো। আবার চলে এসেছি সে জায়গায়। আপনাদের ভাইয়া এবং আমাদের সাথে একটা ভাইয়া গিয়েছিল, ওরা দুজনে মিলে কিন্তু নৌকা চালাচ্ছে। নৌকার মাঝি খুঁজে পাচ্ছিলাম না, তো একটা নৌকা বাঁধা ছিল, সেটাই ওরা নিয়ে আমার ছেলেকে চড়াচ্ছে আর কি। তো আমরা উঠতে পারি না, কারণ এটা তো ডিঙ্গি নৌকা ছিল, খুব ছোট, আমরা উঠলে আবার ডুবে না যাই, তাই জন্য আমরা আর উঠি নাই। কিন্তু খুব ইচ্ছে করতেছিল যে আমরাও নৌকাতে উঠবো। নৌকা যদি আর একটু বড় হতো তাহলে উঠতে পারতাম, আর যদি একটা ভালো মাঝি থাকতো তখন ওটার সাহস করতাম আর কি। যাই হোক, দেখেন এখন একটু মেঘ হয়েছে আকাশে, সেই সময় আকাশটা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমরা সেখান থেকে চলে আসতেছিলাম। এখন যাব আরও সুন্দর একটি জায়গায়। আপনারা যারা ঢাকা থেকে কক্সবাজার আসা যাওয়া করেন ওরা অবশ্যই চিনবেন এখন যে জায়গায় যাব সেই জায়গাটা। ঢাকা ঢাকা থেকে কক্সবাজার আসার সময় কিংবা কক্সবাজার থেকে ঢাকা যাওয়ার সময় সেই জায়গায় সমস্ত গাড়ি দাঁড়ায়। আর এখন দাঁড়ায় কিনা জানি না, তবে আগে দাঁড়াতো, এখনও হয়তো দাঁড়ায়। তো সেখানে আপনারা হয়তো অনেকে নেমেছেন। আগে আরও অনেক বেশি সুন্দর ছিল, এখন কিন্তু আগের মতো সুন্দর নেই, তবুও কিন্তু অনেক ভালো লাগে যেহেতু পরিবেশটা অনেক বেশি সুন্দর। আর দেখেন এখন একটু যখন পানি কমেছে, বৃষ্টির পরিমাণ যখন একটু কমেছে, কৃষকেরা কিন্তু এখানে ধান রোপণ করার জন্য প্রস্তুত নিচ্ছিল। আমার গ্রামের দৃশ্য অনেক বেশি পছন্দ, অনেক বেশি ভালো লাগে। ওই যে সামনে আপনাদের ভাইয়ারা ছিল। যাই হোক, আমরা চলে এসেছি। এটা কোন রেস্তোরাঁ আপনারা বলতে পারেন কিনা দেখি তো, তবে একটু পরে আপনারা দেখতে পারবেন। এই যে পরিবেশটা অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে ইনানি রিসোর্ট। তো এটা আগে আরো অনেক বেশি সুন্দর ছিল, এখন আগের মতো তেমন সুন্দর নাই। অপোজিটে কিন্তু অনেক সুন্দর ফুলের বাগান ছিল, ছোট বাচ্চাদের খেলার জন্য জায়গা ছিল, দোলনা ছিল। এখন কিন্তু এসব নেই, হয়তো বৃষ্টি হচ্ছে তাই নষ্ট হয়ে গিয়েছে। যখন বৃষ্টি চলে যাবে যাবে মানে বর্ষাকাল চলে যাবে, তখন আবার খুব সুন্দর করে সাজানো হবে এটাকে। তো আমরা এখানে ঢুকতেছিলাম। এটা আপনারা কে কে চিনেন এবং কারা কারা এটাতে এসেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বিশ্বাস যারা ঢাকা থেকে কক্সবাজার আসেন তারা অবশ্যই এই রিসোর্টটা হয়তো দেখেছেন। তো আমরা চলে আসতেছিলাম রাত্রিবেলায়, আর আমাদের চকরিয়ার যে ব্রিজটা আছে সেটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আমরা যখন যাচ্ছিলাম তখন এই পাশ দিয়ে যাই নাই, তাই জন্য ভিডিও করতে পারি নাই। তো রাত্রে আসার সময় ভিডিও করেছিলাম। আমাদের স্বাধীন দেশে স্বাধীন ছাত্ররা এটা করেছিল খুব সুন্দর করে। আর আমাদের এখানে গ্রামের ছেলে, ঘরের ছেলে ঘরে ফিরে আসতেছে, জনাব সালাউদ্দিন আহমেদ, সাবেক মন্ত্রী, কক্সবাজারের গর্ব, চকরিয়া পেকুয়ার গর্ব, আমার পেকুয়ার গর্ব। যেহেতু ওনার এলাকায় আমার বাড়ি, আমি ওনার আনা কলেজ থেকে এসএসসি পাশ করেছি। তো ওনার আসলে অনেক অবদান আমাদের পেকুয়া চকরিয়ার মধ্যে। এই আর কি, সবাই ওনার জন্য দোয়া করবেন। আসলে কোনো লীগ বা কোনো দল না, উনি যেহেতু আমাদের এলাকার মানুষ তাই ওনাকে ব্যক্তিগতভাবে অনেক বেশি পছন্দ করি। ওনাকে অনেকবার দেখেছি সামনাসামনি, ওনার বাড়িতে গিয়েছিলাম। আর একটা হচ্ছে উনি নতুন বাড়ি করেছেন, সেই বাড়িতে এখনো একদিনও থাকতে পারেন নাই, তবে আজকে এসে সেই বাড়িতে উঠবে, সেটার জন্য সবাই অনেক বেশি খুশি। আর চকরিয়া পেকুয়ার মানুষ একদম পাগল হয়ে গিয়েছে আজকে, চারদিকে শুধু হই হুল্লোড়, খুব আনন্দ উল্লাস করতেছে সবাই মিলে। কক্সবাজারে ওনাকে আনতে গিয়েছি, এতক্ষণে চলে এসেছে কক্সবাজারে। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।